এই পাঞ্জাবিটা আমি চেঞ্জ করব। তো পাঞ্জাবিটা পরিবর্তন করে আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি যে পাঞ্জাবিটি সেখানে একবার সার্চ করে দিবেন, আপনার পছন্দ মতো আপনার পাঞ্জাবিটি চলে আসবে। জাস্ট আপনার পাঞ্জাবিটি দেখে নেবেন। জাস্ট ডাউনলোড করে নিলাম। এই পাঞ্জাবিটা আমি পরিবর্তন করব। তো আমি জাস্ট আরেকটা নিয়ে দিচ্ছি টি শার্ট লিখে সার্চ করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এই টি শার্টটি নিয়ে যাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করে জাস্ট এই টি শার্টটি আপনি ডাউনলোড করে নেবেন। এখন আমার ডাউনলোডের পালা শেষ। এখানে ক্লিক করে বের হয়ে যাবেন। বের হয়ে যাবে আবার সার্চ বারে গিয়ে লিখবেন কালার্স ভার্চুয়াল ট্রাই অন লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর একটু স্ক্রল করে জাস্ট নিচে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে এসেছে। ওয়েবসাইটে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন colours virtual try on, drop image here or click to upload. আমি যে ছবিটি পোশাক পরিবর্তন করতে চাচ্ছি জাস্ট এখানে আপনি এই ছবিটি জাস্ট বসিয়ে দিবেন। তো আমার ছবিটি গ্যালারি থেকে জাস্ট আমি সিলেক্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এই ছবিটি পরিবর্তন করতে চাচ্ছি, এখানে একবার ক্লিক করে দিবেন। একটু স্ক্রল করে জাস্ট একটু নিচে আসবেন। আসার পর আরেকটা দেখতে পাচ্ছেন drop image here or click to upload. এখানে জাস্ট আপনি পোশাকটি পরিবর্তন করতে চাচ্ছেন, জাস্ট এখানে আপনি পোশাকের ছবিটি দিয়ে নেবেন। আপনাকে প্রথমে বলি যে আপনাকে প্রথমে এই ছবিটি দিয়ে নিতে হবে যে পোশাকটি পরিবর্তন করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি গেঞ্জি ছবিটি দিয়ে নিয়েছি। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, করার পর জাস্ট এটা রেজাল্টটা দেখতে পারবেন। এর জন্য একটু স্ক্রল করে জাস্ট নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন রান, এই রানে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন কিছু সময় নিচ্ছে আপনার নেট কানেকশন অনুসারে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমার টি শার্টটি চেঞ্জ করে দিয়েছে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা আইকন আছে, জাস্ট একটা ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। আগে ছিল আমার পাঞ্জাবি পরা, এখন টি শার্ট পরা। জাস্ট এখানে ডাউনলোড করে জাস্ট ডাউনলোড এখানে ক্লিক করে নেবেন। একইভাবে আমি আরেকটি ছবি দেখুন drop out image here, just এখানে আপনার যে ছবিটি পরিবর্তন করতে চাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি আগে চেঞ্জ করেছি টি শার্ট, এখন আমি জাস্ট পাঞ্জাবির জন্য জাস্ট এখানে আমি পাঞ্জাবিটি পরিবর্তন করব। জাস্ট দেখতে পাচ্ছেন আপলোড একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন ড্রপ ইমেজ here, এখানে ক্লিক করবে, পাঞ্জাবির পরিবর্তন করবে। এর জন্য দেখতে পাচ্ছেন পাঞ্জাবি একটা আইকন আমি নেমে নিয়েছি ছবি, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। আর একটু স্ক্রল করে জাস্ট নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন রান, এই রানে একবার ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে আমার পাঞ্জাবিটা চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল এই পাঞ্জাবিটা, এখন ছিল এই পাঞ্জাবিটা। তো দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দরভাবে কাজ করে দিয়েছে, এটা জাদুই বলতে পারেন। তো ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোডে ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমি আবার দেখে নিব ছবিটা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে পাঞ্জাবিটা পরিবর্তন করে দিচ্ছে। এইভাবে আপনারা যে কোনো ছবির পরিবর্তন করে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক comment করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে।